সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে দুখানি পত্র পাঠ করে শোনাচ্ছি সত্যাশ্রয়ী কণাদ ভট্টাচার্য। মনোহরপুর সত্যায়তন, ষোলো অগ্রহায়ণ। ওম সত্যং শিবং সুন্দরম। মা দেবাহুতি, কাশী হতে লিখিত কার্ডখানি পেলুম। তুমি অতি অদ্ভুত মেয়ে দেখছি তো। কাশী গিয়েছ বিশ্বনাথের দেশে, তবু তোমার মনস্থির থাকে না, আমার পত্রের প্রতীক্ষায় থাকতে হচ্ছে। অমন নীলভাঙা কাকচক্ষু জলময়ী গঙ্গা, মন্দিরের অরণ্য, তীর্থযাত্রীর রকম রকম ভিড়, এত দেখে তৃপ্তি পাও না? তবে তোমার কাশীতেই যাওয়া হয়নি। যা হোক, আমি তোমার পত্রাপেক্ষায় তাকিয়েছিলাম। কাশীতে বর্তমান সময় স্বাস্থ্য ভালো থাকারই কথা, যদি শরীর বেশ ভালো থাকে, না হয় দুদিন থাকবে। কিন্তু মা, বড় কঠিন স্থান ওই শিব ঠাকুরের পঞ্চক্রোশীটুকু ভোলানাথ নিজে কাজময়ী, তাই তাঁর দেশে, তার মন্দিরে, তার বক্ষের ওপর নিত্য অগণিত শত শত কামলীলায় তিনি ভ্রুক্ষেপ করেন না। বোধহয় আবার তিনিই কৃপা করে শত শত ছোট বড় বেদব্যাস প্রতিপালনের জন্য অসংখ্য ছত্র স্থাপন করে দিয়েছেন। হিন্দু ধর্মের অতি জীর্ণ বক্ষপঞ্জর হতে তার পুরাতন হৃৎপিণ্ডটুকু ছিঁড়ে নিয়ে ওই সকল বেদব্যাসের দল রকম রকম তরকারি অহরহ প্রস্তুত করছেন। আর ঘাটে ঘাটে তাই অতি সস্তায়, এমনকি একাদলা একদামড়ি কখনো বা বিনামূল্যে ওরা বিক্রি করে বেড়াচ্ছেন। এ সকল একটু সাবধান হয়ে দেখবে। তোমার সরল সুন্দর মুখখানির সরল দৃষ্টির স্থান ও বিশ্বনাথের ওই কাশীধাম নহে, তাই সাবধান করে দিচ্ছি। ঘাটে পথে, দেবালয়ে, ঘরে বাইরে, আশ্রমে, বিদ্যালয়ে সর্বত্রই ওই এক মালের দোকানদারি কোথাও তোমার পক্ষে যাচাই না করাই ভালো।
তোমার অন্তরে ভ্রূদ্বয়ের মধ্যস্থলে বরুণা ও অসির সঙ্গমস্থলে যে বারাণসী ক্ষেত্র আছে, তুমি সেই স্থানেই বিচরণ করিও। তথায় নিত্য স্থির সরহর শঙ্করকে দেখতে চেষ্টা করবে। বাহিরে তাহার সন্ধান মিলবে না। রাস্তায় গলিতে তোমার আশেপাশে যতগুলি চক্ষু দেখতে পাবে তার প্রায় সমস্তই ওই বিষে পরিপূর্ণ। তোমার সংযমকে আমি সন্দেহ করি না মা। আমি এক্ষেত্রে পুত্রের কর্তব্য ছেড়ে পিতার কর্তব্যে হস্তক্ষেপ করেছি, তাই আমার প্রাপ্ত যৌবনা কন্যাকে সাবধান করে দিচ্ছি মা। আজকাল প্রায় দুই একদিন ছাড়াই এমন অবস্থা হয় যে বাইরের কর্ম হতে চৈতন্য সম্পূর্ণ অবসর গ্রহণ করে থাকে। অমন দুই থেকে তিন দিন কেটে যায়। অবসর দিনে কাজের ভার এত বেশি হয় যে সবগুলি করে ওঠা দায় হয়। ওরা হয়তো বুঝতে পারে না, দুঃখিতা হয়। এইবার চিত্তকে আরও সংস্কারহীন করতে চেষ্টা করিও। তোমার গুরুকে তুমি যত বৃহৎ ভাববে ততই সে বৃহৎ হবে। সূর্যাপেক্ষা বৃহত্তম যাহা, যাহা অনন্ত তাহাই ব্রহ্ম। তাহা পিতা নহে, মাতা নহে, কি পুত্র স্বামী কিছুই নহে, সকল হতে বৃহৎ তাহা গুরু। যাহা গুরু তাহাই গুরুতর, তাহাই গুরুতম, আবার তাহাই তুমি। তোমা হইতে তোমার গুরু অভিন্ন। তোমার দেহ মনে সর্বত্রই তাহার বিকাশ। ক্ষুদ্রগণ্ডিতে তাহাকে আবদ্ধ করতে চেও না। হৃদয়ে ভ্রূদ্বয়ের মধ্যস্থলে যা তাহার স্থান, সেইখানে দৃষ্টি করো, শীঘ্রই দেখা পাবে। আশীর্বাদ ও মিতি, তোমার স্নেহের পুত্র কপিল। দ্বিতীয় পত্র, মনোহরপুর সত্যায়তন, আঠাশে ভাদ্র তেরোশো চৌত্রিশ। সত্যম শিবম সুন্দরম। সদ্রূপের কৃপায় অমঙ্গল দূর হইবে। মা দেবহূতি, তোমার লিখিত দুইখানি পত্রই পেয়েছি। আমার আদৌ অবকাশ হয় না উত্তর দেওয়ার। সেই উৎসবের পর হতে আজ পর্যন্ত এমন সময় হয় না যে একটু বিশ্রাম করি। ভিড় বড্ড বেশি, চার পাঁচই স্থান হতে অন্যত্র যেতে হবে, নতুবা উপায় নেই। তোমাদের নিকট পত্র লেখায় আমার বেশ উৎসাহ আছে, কিন্তু অবসর না পেলে কি করি বলো?
তাই মাত্র দেরি করে কথাটার উত্তর দিচ্ছি। হরিদ্রাবর্ণ মণ্ডল ভ্রূদ্বয়ের মধ্যস্থলে ভিতরের দিক দিয়া চক্ষু মুদিয়া দেখিবে, তাহার কেন্দ্রস্থলে শ্যামবর্ণ মণ্ডল দৃষ্ট হইবে। সেই মণ্ডল ভেদ করিয়া মনের প্রবাহকে দৃষ্টির সহিত অন্তরের দিকেই অর্থাৎ মস্তিষ্কের মধ্য দিয়াই চালিত করিবে, বাহিরে লক্ষ্য করিবে না। যে শব্দ শুনিতে পাও তাহা অনাহত নাদের প্রতিধ্বনি মাত্র, উহা ভ্রান্তি নহে, শুভ লক্ষণ জানিবে। শব্দযোগ অভ্যাসকালে উহা দ্বারা বিশেষ সুযোগ পাইবে। তোমাদের পাড়ায় অশান্তি নাই শুনিয়া সুখী হইলাম, কিন্তু অমরধাম হইতে যে পত্র রাম মন্দিরে গিয়াছে এবং রাম মন্দির হইতে অমরধামে চলিত পত্র দেখিয়া তত সুখী হই নাই। আশা করি শীঘ্রই উহার সুমীমাংসা হইবে। তোমার দিদিকে তুমি নিজে বেশ করিয়া প্রবোধ দিও। আমার পত্র পাঠদ্বারা তাহার এখন বেশি উপকার হইবে মনে হয় না, বরং তোমরা আলোচনা ও প্রসঙ্গ দ্বারা তাহাকে সুখী করিতে চেষ্টা করিও। কিছুদিন আমি যথারীতি পত্র দিতে পারিব না, সেই জন্য তোমরা দুঃখিতা হইও না। তোমরা তোমাদের বিষয় পূর্ববৎ লিখিবে, আমি অবকাশ মতো যতদূর সম্ভব উত্তর দেব। পরীক্ষা আর বেশি দিতে হইবে না, উহা শুধু পুরাতন সঞ্চিত কর্মের জের মেটানো হচ্ছে। ভয় নাই, অগ্নিদাহেই স্বর্ণের ঔজ্জ্বল্য বাড়ে। আমার আন্তরিক স্নেহাশীর্বাদ গ্রহণ করিবে। আর বেশি লিখিবার অবকাশ নাই। ইতি তোমার পুত্র কপিল।